পাঠক, ফিরে এলাম বই ও বইমেলা নিয়ে দেশ টিভির প্রতিদিনের আয়োজন ফাগুনের মলাটে।
প্রতিটা বইমেলাকে আমরা খুব সিরিয়াসভাবে নেই এবং সময় প্রকাশন চেষ্টা করে আগের বারের বইমেলাকে অতিক্রম করার জন্য, এবং সেই অতিক্রমটা হচ্ছে বই নিয়ে। আমরা বিভিন্ন ধরনের বই নিয়ে আসি এবং এবারও প্রায় ৮০টি বই প্রকাশিত হবে সময় প্রকাশন থেকে এবং ২০টি বিষয়ের উপর এই বইগুলো প্রকাশিত হবে। সৃজনশীল, মননশীল, স্মৃতিকথা, মুক্তিযুদ্ধ, কবিতা, শিশু কিশোর সাহিত্য, জ্ঞান বিজ্ঞান সব মিলিয়ে বইগুলো থাকবে। এবং আমরা বিষয়গুলোকে এমনভাবে পছন্দ করি বা এমনভাবে সাজাই যেন সব ধরনের পাঠকরা বা ক্রেতা যারা বইমেলায় আসেন তারা তাদের চাহিদার সবগুলো বই পেতে পারেন, সেভাবে আমরা সাজাই। তারপরে সবচেয়ে উল্লেখযোগ্য যে কাজটি সময় প্রকাশন করে থাকে সেটা হচ্ছে যে প্রতি বছর যে পরিমাণ বই বের হচ্ছে তার ১০% বই বের করি আমরা নতুন লেখকদের এবং ১০% বই থাকে নারী লেখকদের। এবারও সেটা আছে। মুক্তিযুদ্ধেরও একটা উল্লেখযোগ্য কালেকশন আমাদের এখান থেকে বের হয়। তো এবারের বইমেলা যেহেতু অনেক বড় পরিসরে হচ্ছে, কলেবর অনেক বড়, সেহেতু প্রকাশক হিসেবে আমাদের প্রত্যাশাও অনেক বেশি।
হাজার হাজার পাঠকের ভিড়ে ইতিমধ্যে জমে উঠেছে বইমেলা। চলুন একজন পাঠকের সাথে কথা বলি। আপু, এবারের বই এবং বইমেলা নিয়ে আমাদের কিছু বলুন।
বইমেলাটা আমার কাছে খুবই একটা ভালো একটা উৎস মনে করি আমার বই পড়ার। তার মধ্যে এখন এবার আসলাম, প্রতি বছরই আসি, ভালো লাগে। আসল কথা হচ্ছে বই পড়তে, তারপর বই কিনতে, সেটাই অনেক বেশি। এই তো আমার বোন ভাই নিয়ে আসছি, ওরও বই কিনতেছে, ওকে কিনে দেওয়া হয়েছে একটা। আমরা এখনো কিনি নাই।
হ্যাঁ আপু, বলো কি কি বই কিনছো তুমি?
এই তো।
দেখছো কি বই?
কিশোর সমগ্র।
আচ্ছা, হ্যাঁ, কেমন লাগছে বইমেলা?
খুবই ভালো লাগছে, প্রতি বছরও আসি, এবছরও আসলাম, কিন্তু এখনো তো মানে ভালো বই এখনো উঠে নাই সব স্টলে।
আচ্ছা আচ্ছা।
আশা করি আবার আসবো মানে সামনে।
এবারের মেলার আয়োজন খুব ভালো। গতকালকের ছেলে আজকের তুলনায় অনেক বই বেশি বেচাকিনি হচ্ছে। সবই চলে, তার মধ্যে সায়েন্স ফিকশনের বইগুলো বেশি চলতেছে, ছোটদের বইগুলা, বাচ্চাদের বই, কিশোরদের বই অনেক ভালো চলতেছে আর কি।
একটি বই আসলে নতুন বই একটি নতুন সন্তানের মতো একজন, এই অনুভূতি আসলে বলে ভাষায় প্রকাশ করা যায় না। তবে আমি খুব খুশি এবং অনুপ্রাণিত হচ্ছি মেলায় এসে। মেলায় অনেক পাঠক আছেন যারা অবশ্যই বইটি দেখবেন। জেগে থাকি তোমার বিশ্বাসে আমার প্রথম কাব্যগ্রন্থ, যদিও যে কাব্যগ্রন্থটি লিখেছি আশা করি পাঠকের খুব ভালো লাগবে।
আমি দুইটি বই কিনেছি। আমার অনেক ভালো লাগছে বইমেলায়। আমি বই পড়তে ভালোবাসি।
বেশ জমে উঠেছে বইমেলা। বাংলা ভাষায় যুক্ত হচ্ছে আরও নতুন নতুন বই, নন্দিত বই, ভবিষ্যতের বই। পাঠক, ফাগুনের মলাট আজ এখানেই শেষ করছি। বই পড়ুন, বইকে ভালোবাসুন।
প্রথম প্রেম বিমুগ্ধতার ঘোর, তোমাকে ছুঁয়ে স্বপ্ন শুরু, দেখা রঙিন ভোর।
আজ নতুন করে আবার হবে দেখা,
পায়ে পায়ে তাই একসাথে পথ চলা, একুশে বইমেলা। বইয়ের মতো করে সময়ের কথা বলা।